আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে কথা বলতে হাজির হয়েছে আপনাদের সামনে সিভিক পরীক্ষার বিষয়টা নিয়ে। সলিডারিটি আজি France থেকে আয়োজন করতে যাচ্ছে টোটালি বিনামূল্যে সিভিক পরীক্ষার প্রস্তুতিমূলক ক্লাস। সিভিক পরীক্ষাটা ইতিমধ্যে আপনারা জানেন দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের এক তারিখ থেকে এটা কিন্তু বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে অনেক ক্যাটাগরির ক্ষেত্রে। ইতিমধ্যে এ সকল বিষয় নিয়ে অনেক ভিডিও করা হয়েছে, অনেক বিস্তারিত লেখাও হয়েছে। আপনারা ইতিমধ্যে জানেন যে সিভিক পরীক্ষাটা কাদের জন্য বাধ্যতামূলক করা হয়েছে এবং কাদের জন্য বাধ্যতামূলক না। যারা কিনা বহু বছরের কার্ডের জন্য আবেদন করবেন তাদের জন্য কিন্তু সিভিক পরীক্ষাটা বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে, ন্যাশনালিটির জন্য বাধ্যতামূলক, এবং যারা কিনা এখানে প্রথমবারের জন্য আবেদন করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে। সিভিক পরীক্ষাটা নিয়ে ইতিমধ্যে অনেক কিছুই আপনারা জানেন। এর কারণেতে দেখা যায় আপনারা ইতিমধ্যে জানেন যে সলিডারিটি আজি France থেকে টোটালি সব কিছুই কিন্তু আমরা বিনামূল্যে করে থাকি। এর কারণেতেই আমাদের কাছে অনেক আবেদন এসেছিল যে আমরা কি কারণে সিভিক ক্লাসটা করাচ্ছি না, প্রস্তুতিমূলক ক্লাস করাচ্ছি না। আমরা কিন্তু প্রথম প্রথমবার যে টেস্ট নেওয়া শুরু করেছিলাম, যেখানে কিনা দেখা গিয়েছিল নব্বই জনেরও অধিক মানুষ এক হয়েছিল, যেখানে কিনা তারা পরীক্ষা টেস্ট দিয়েছিল।